এই ট্রি হাউসে ছবি তোলার জন্য আমাদেরকে দিতে হয়েছে জনপ্রতি ৭৫,০০০ টাকা। আরে ভয় পেও না, মানে বাংলাদেশি প্রাইসে ৫৫৫ টাকা, বাট ৫৫৫ টাকা দিয়েও আপনি এক মিনিটে পারফেক্ট ছবি পাচ্ছেন কিনা সেটাও কিন্তু আপনি বলতে পারবেন না। ওরা টিস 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 করে ক্লিক করে ফেলবে আর আপনি ছবি পেয়ে যাবেন। সকাল সকাল সূর্যোদয় দেখে সুন্দর একটা ব্রেকফাস্ট করে বের হয়ে গেছি ব্যাগপত্র গুছিয়ে, কারণ আমাদের সারাদিন ঘুরতে হবে লাগেজগুলো গাড়িতে রেখেই। সারাদিন ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাব আমাদের হারবারে, সেখান থেকেই আমরা নুসা পেনিদা চেঞ্জ করে বালিতে চলে যাব। প্রথমেই চলে গিয়েছিলাম থাউজেন্ড আইল্যান্ড দেখতে এবং এইখানে যাওয়ার পর বুঝতে পারলাম প্রতিটা জায়গায় ছবি তুলতে হলে আপনাকে ক্যাশ গুনতে হবে। যেমন আমি শুরুতেই বলেছি, একটা ট্রি হাউসে ছবি তুলতে গিয়েছিলাম, সেটা অনেক নিচে, আপনাকে পুরো পাহাড় বেয়ে নামতে হবে। দেন আমি এই ভিউটা পেয়েছিলাম। হ্যাঁ, ভিউটা অনেক বেশি সুন্দর, কিন্তু পারফেক্ট ছবি আমার একটাও আসেনি। ৭৫কে টাকা দেওয়ার পরে আপনাকে ১ মিনিট সময় দেওয়া হবে এই জায়গায় ছবি তোলার জন্য, তাও লম্বা লাইন ধরে আপনি ছবি তুলতে পারবেন। এই লম্বা লাইন এবং পাহাড় বেয়ে উঠানামা শেষ করে আমার অবস্থা দেখেন, আমি জাস্ট আইসক্রিম খেয়ে নিজেকে কিছুটা ঠান্ডা করলাম। এই ৭৫,০০০কে লস প্রজেক্ট মনে করে চলে গিয়েছিলাম ডায়মন্ড বিচে, বাট সেদিন এত গরম ছিল আমি ওইখানেও কোনো ছবি বা ভিডিও নিইনি। সরাসরি আমরা চলে এসেছিলাম হারবারে এবং সেখান থেকে আমরা চলে যাব বালিতে। এই যে দেখতে পাচ্ছেন আমরা শিপে ওঠার জন্য লাইন ধরেছি। এখানের একটা বিষয় খুব সুন্দর, কেউ কারো আগে যায় না, সবাই খুব সুন্দরভাবে লাইন ধরে। অনেক সময় দেখা যায় বিদেশিরা আমাদেরকে খুব সুন্দর করে জায়গাও ছেড়ে দেয়। তারপর আমরা লাগেজ নিয়ে নেমে গেলাম এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে গুনাদি আমাদের জন্য দাঁড়িয়ে আছে প্রসূন নন্দী প্রীতম এই কার্ডটি ধরে। কে কে জানতেন না প্রীতমের নাম প্রসূন নন্দী, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে যে গুনাদিকে দেখতে পেয়েছেন সে হবে আমাদের বালিতে কাটানোর প্রতিটা দিনের ট্যুর গাইড প্লাস ড্রাইভার। আর এইখানের কুকুরগুলো দেখেন অনেকটা বাঘের মতো, আমি জানি না কেন এমন, বাট আমার কাছে যথেষ্ট পরিমাণ ভয় লাগে এগুলো দেখলে। তারপর আমরা চলে এসেছি আমাদের হোটেলে। আমাদের এবারের হোটেলের নাম হলো বাকুমসারি। এই হোটেলটা ছিল এত সুন্দর, অনেক বেশি পুরোনো দিনের একটা ভাইব দিবে, প্রত্যেকটা জায়গা খুব সুন্দর এবং বিশাল জায়গা জুড়ে। কিন্তু একটা স্যাড নিউজ হলো, মের ২ তারিখ রাতের বেলা পুরো বালি হয়ে গেছিল ব্ল্যাকআউট, তাদের প্রত্যেকটা ফ্লাইট ডিলে হয়ে গেছিল, কোনো জায়গায় কারেন্ট নেই। সেদিনই আমরা বালিতে প্রথম এসেছি এবং এই অবস্থা দেখে আমরা বুঝতে পারছিলাম না কি করব, কারণ প্রথমত বালিতে প্রচণ্ড গরম, কোথাও কোনো আলো নেই, সব দোকানপাট বন্ধ করে দিয়েছে। তাই আমরা কোনো রকমে বের হয়ে আমাদের রাতের ডিনারটা শেষ করেছিলাম, যদিও আমরা ইন্ডিয়ান ফুড ট্রাই করেছি সেদিন। পরের ব্লগে থাকছে আমার বার্থডেতে আমি কি কি করলাম, একটা সাপ ধরতে গিয়ে কত লাখ আইডিয়ার খরচ করতে হয়েছে, সব কিছু। সবাই ভালো থাকবেন, টাটা।